ভাই আনে কি রোগ হইছে,
কি আটা রুটি?
কি সমস্যা?
ও সমস্যা, বিয়ে করে সমস্যা আনছুন।
আচ্ছা বড় কথা শুনছাস? তুই আজকে আমার ছাড়ে দে, এটা মাইরি হেলাম, তুই ছাড় আজকে।
ডাক্তার সাহেব ছাড়ুন আমার, এটা আসলে পাগল হয়ে গেছে, এটা আজকে মাইরা বাইন গেলাম আমি, ছাড়ুন আমার। আরে মে চালু আন, মে রোগীর অবস্থা খারাপ, মেরম দেরি হলো হইতো না, চালু আইতে আইন। ডাক্তার সাহেব বইনি না, স্যার বইনি।
রুগীরে ডাক দেন, কি সমস্যা বলতে বলেন।
এবারে ওর ডাক্তার আইছে, ওর চালু।
কি হইছে এরকম চিল্লাইতেছিস কে? পাগল আইছে?
আরে পাগল না, ডাক্তার আইছে, তোকে চিকিৎসা করবো।
ভাই আনে কি রোগ হইছে?
কি আটা রুটি? না আটা রুটি সকালে খাইছি না, সকালে ভাত খাইছি।
আরে ভাই এনে রুটির কথা জিজ্ঞেস করছি না, আনে শারীরিক প্রবলেম কি এটা কোন?
হ্যাঁ আমার বাড়ি এটা, আমি ফলা দিতাম তোরা ফলাই যাবি।
ভাই তুই এর কোন আনছস আমারে? রুগী দেখ পারাইছি, তুই এর ফাজলাম করবা না চাস? আমি না পাগল দেখ পারাইছি। আরে তোর কি সমস্যা এটা ক।
ডাক্তার সাহেব বইনি নাম দেখতাছি। ওই সাদা ওরা তোর কি হইছে গছ নাই না, ডাক্তার আনছি টিয়া দা, সমস্যা কি ক ডাক্তার রে, এরম পাগলা মেরে তো যা।
হ্যাঁ সমস্যা, আচ্ছা বানছে ডাক্তার আনছে, সকালে আয় আমার জায়গা, আমি রুটি খাইছি নাকি ভাত খাইছি, এরপরে আমার বাড়িতে ফলাই যাবার কাকা, এটা ডাক্তার হইলো, এটা ডাক্তার এটা।
তোর অতন্দের কি জিজ্ঞেস করতেছি এটাই তো জিজ্ঞেস করতেছি, তোর কি সমস্যা?
ও সমস্যা, বিয়ে করে সমস্যা আনছুন। আরে আগে কইতেন না, আমি খাইতাম আগে, আমার অনেকদিন ধরে মন চাইতেছে, অসুস্থ শরীর লিয়া উঠে যায় ফিনা বাজার তুরি খাই ফিনা চালায় দিন।
কোন পাগল ছাগলের মধ্যে বললাম ডাক্তার আনে তোর আমি ঝামেলা তৈরি হয়েছি।
ওই তুই এর কোন দন্না তোলে আনছস? এনে বলে সমস্যা আনছি আমি, আছি ডাক্তার, তোকে আশা রুগী তোরাই দেখ যা, আমার ভিজিট দে আল্লাহ পাঁচশো ভিজিট দে, যা আমি যা, তোর চিকিৎসা করতাম না আমি।
আরে ডাক্তার সাহেব আইন তো পাগল হয়ে গেছুন, রোগীর চিকিৎসা মিকিৎসা কিছু না, এটা আইনে পাঁচশো টাকা ভিজিট চাইতাছুন,
তোর আশা বা রুগী দেখবো কেডা? রুগীর জাত এটা পাগলা পাগলা করে না যা, হবাক নাই না তুই।
কোনো ভাব না।
কি ফাপ দা ফাপ দা খাই ফেলে দিন, ফালাফালি করতেছে। আর আসলে ফাপ তোর বালাই লাগে, তিন মাস জুল করে খেলে সেই স্বাদ লাগে।
আচ্ছা বড় কথা শুনছাস? তুই আজকে আমার ছাড়ে দে, এটা মাইরি হেলাম, তুই ছাড় আজকে। কথা শুনছিস?
ডাক্তার সাহেব বইনি না, ঠান্ডা হইন ঠান্ডা হইন, ডাক্তার সাহেব বইনি না, বই বই।
ছাড়ে দে।
তুই কি পাগলা চলে গেছস? কার ভাই বোন করতেছে? আমি তেল খাই না, আমার কি ভাই ভাই বোন আছে?
ডাক্তার সাহেব ছাড়ুন আমার, এটা আসলে পাগল হয়ে গেছে, এটা আজকে মাইরা বাইন গেলাম আমি, ছাড়ুন আমার, ছাড়ুন, এটা আসলে পাগল হয়ে গেছে, ছাড়ুন।
আমি মাথা ঠিক করুন না বোন, মাথা ঠিক করুন। জান বাঁচলে ফরজ, আমি আগে ভাগি, নিজে বাঁচলে বাপের নাম। ডাক্তার অনেক করা হয়, জুতা উতা কিছু লাগতো না।